হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে নতুন একটা ব্লগ দেখাচ্ছি। এখানে কতগুলো ইট ভাটা দেখাচ্ছি, দেখো তোমরা সবাই কেমন লাগে। হ্যালো বন্ধুরা, দেখো এই জায়গাটা কত সুন্দর লাগছে, আগ্রা সন্তোষপুর জায়গা। এই দেখো ইট ভাটা সব বন্ধ হয়ে গেছে, এইগুলো সব করা আছে। সামনে আর একটা আছে, এই দেখো ওপরে ইট ভাটা সব বন্ধ হয়ে গেছে, এখানে দুটো আছে। জায়গাটা কত সুন্দর লাগে, হাওয়া বাগান। এইদিকে ওইদিকে ওই একটা আছে, এই একটা আছে, সব বন্ধ হয়ে গেছে। বন্ধুরা এই একটা দেখো ইট ভাটা, কোনো কতগুলো ইট ভাটা এক জায়গায়, সব বন্ধ হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, দেখো কত সুন্দর জায়গা, দেখো ইট ভাটা কতগুলো, দেখো লাইন ধরে ওপারে সুন্দর জায়গা লাগছে, সব বন্ধ হয়ে গেছে। এইগুলো একটা দুটো দশ পনেরোটা আছে, কুড়ি তিরিশ খানা হবে এইদিকে, সব বন্ধ হয়ে পড়ে আছে। এদিকে জল মাঠ, সুন্দর জায়গা, দেখো কত সুন্দর লাগছে জায়গাটা, দেখো বন্ধুরা। এদিকে ভাটা কোনো দেখেনি, ভাটা কোনো একটা কতগুলো আছে এদিকে দেখা যাবে। কেমন লাগলো বলবে বন্ধুরা জায়গাটা, আগ্রা সন্তোষপুর। দেখো এইদিকে আছে।
হ্যালো বন্ধুরা, কেমন লাগছে জায়গাটা বলবে। এদিকে খালি ইট ভাটা ভর্তি, কিন্তু সব বন্ধ হয়ে পড়ে আছে, দূরে দূরে আছে, মাঠের মধ্যেখানে সব করা। সুন্দর লাগছে জায়গাটা, ঝাউ বাগান ফাগান সব রয়েছে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, জলের খাল সব বন্ধ হয়ে গেছে এগুলো, গঙ্গার খাল সব, নদীর। কত সুন্দর জায়গা লাগছে বন্ধুরা, দেখো জঙ্গল টাইপের, ভেতরে ভেতরে পুরো জঙ্গল আছে, পুরো জঙ্গল এরিয়া। এই নদীটা পুরো নদীর সাথে মিলে যাচ্ছে খালটা। সব গঙ্গার ধার কত সুন্দর লাগছে জায়গাগুলো, পুরো ভাটা পড়ে আছে পুরো। কেমন লাগলো ভিডিওটা বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট ফলো শেয়ার করে দিও, ঠিক আছে? Bye bye, tata. এই অবধি, নতুন ব্লগে আবার দেখা হচ্ছে।